হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ঝুমা, নতুন আরও একটি ব্লগের সাথে welcome করছি। এখন বাজে ঘড়িতে ওই 10টার মতো। আর আজকে পুরো বাইরের থেকে দেখতে পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। কোথায় যাচ্ছি বলো তো? দেখো সবাই সবার কাছে সকালবেলা কিন্তু ব্যস্ত। আমি বেরিয়ে পড়েছি বাজার করতে। আজকে হচ্ছে বুধবারের সকাল। তো মা আর আমি দুজন মিলেই কিন্তু বেরিয়েছি বাজার করতে। মাকে বললাম তুমি একা একা যাও, আগের দিন তো নিয়ে এসেছিলাম, এই বাজারটা একদম কাছে। কিন্তু মা বলল আমার না একা একা কেমন লাগে বাজার করতে, যেহেতু তোদের বাজারে, তো গেলে ভালো হবে। তাই বললাম চলো তাহলে, হাঁটাও হবে আর বাজার করাও হবে, কারণ আমার কিন্তু একটু সকালবেলা বিকালবেলা একটু হাঁটারও খুব প্রয়োজন। তো যাই হোক, ওই জন্য মাকে বললাম চলো ঠিক আছে দুজন মিলে গিয়ে বাজার করে নিয়ে আসি। তো যাই হোক চলো বন্ধুরা, আমরা বাজারের ভিতরে এই দেখো ঢুকে যাচ্ছি। তো কি কি নেব সেটা তোমরা পরেই দেখো, তো আগে আমাদের বাজারটা ঘুরে নাও।
এদিকে জ্যান্ত মাছ নেই মনে হয়। এদিকে ভোলা আছে, ভোলা, এই দেখো সাদা ভোলা। হ্যাঁ নিলে খেলে, আমার মেয়ে খায় না তো, ভোলা মাছের গন্ধই ওর ভালো লাগে না, ওই এমন বদ, ভোলা মাছের গন্ধই পছন্দ করে না। এদিকে আর ইয়ে নেই এমনি বড়। খাও খাও মাছ, মায়া নিলে মায়া নাও। এই দেখো শীষ পালং, দেখছো? নেবা না নিয়ে যাবা? লাল শাক। দাঁড়াও ঘুরে আসি, ঘুরে আসি। তো এই দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর হচ্ছে কিনা মানে যখনই আমি বাজারে যাই খাবার নিয়ে আসতে হয় রিশুর জন্য, তো খাবার নিয়ে এসেছি। আগের দিন একটা দোকানে গেছিলাম, একটা মেয়ে মানে পুরি ভাজে আর সবজি করে, খুব টেস্টি। তো আজকে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো আজকে সেই মানে দোকান খোলা, তো দেখতে পেলাম না, তো একজন বললো আজকে ভাজিনি, তো রিশু তার জন্য কিন্তু ওয়েট করছিল, কারণ আগের দিন ওর খুব ভালো লেগেছে। তো যাই হোক এমনি অন্য দোকান থেকে আবার আজকে নিয়ে এসেছি। তো চলো সকালে ব্রেকফাস্ট এই দিয়েই হবে। আমরা চা খেয়ে গেছিলাম বাজারে, তো বাজারে গেলে 1-1.5 ঘন্টা লেগেই যায়, আর মা একদমই একা বাজারে যেতে চায় না। তো যাই হোক আমি সাথে গেছিলাম, আমাদের এই কাছের বাজারে গেছিলাম। তো অনেক রকম মাছ টাছ নিয়ে এসেছি আজকে, কয়েকদিন ধরে মাছ আনা হয়নি। চলো আগে রিশুকে দিয়ে নিই, সকালে খাবার খেয়ে নিই, তারপরে মাছ টাছ ধোয়া হবে।
আর এখানে নিয়ে এসেছি এই যে ছেঁড়া পরোটা, আর কিন্তু ছেঁড়া পরোটার সাথে ঘুগনির মতো একটা সবজি। যেহেতু মেয়ে আশায় বসেছিল যে আগের দিন যেখান থেকে নিয়ে এসেছিলাম ওই দোকানের মানে পুরি আর হচ্ছে সবজি খুব টেস্টি বানিয়েছিল। তো যাই হোক আজকে পাইনি, তবে ওই বাজারে গেলেই সকালের দিকে বাজার করতে গেলে কিন্তু মেয়ের জন্য আমি একটু বাইরের খাবারই নিয়ে আসি, হয় রাধা বল্লভী, না হলে ছেঁড়া পরোটা, না হলে পুরি। তো যাই হোক চলো।
হচ্ছে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট। এই দেখো মটর আলু দিয়ে মানে ঘুগনির মতো সবজি আর ছেঁড়া পরোটা। চলো রিশুকে ভিতরে দিতে হবে। এই যে আজকে তোমার ওই তো পাইনি, এটাই খাও আজকে, আগের দিনও ভালো খেয়েছিল এটা, তাই না? চলো তো এই দেখো কাজ গুছিয়ে নিয়েছি। এই দেখো মা এখানে রান্না করছে। রান্না হচ্ছে বলো তো আজকে, এই দেখো রুই মাছ আলু দিয়ে, আর আমাদের সমস্তটা আছে। মাছ কই, মাছের গামলা এই তো। এই দেখো ব্যাগের মধ্যে আরো মাছ রয়েছে। চলো কি কি মাছ নিয়ে এসেছিলাম সেগুলো এখন ধোবো, কারণ এগুলো সব দেশি মাছ, মানে কাটতে হবে, তার জন্য মানে এখন করছি। আর ওই মাছটা মা ধুয়ে নিয়েছে, ধুয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ বাজারে গেলে লেট হয়ে যায়। চলো বটি নিয়ে আসি। আর এই দেখো মাম্মা এখানে পড়তে বসে আছে, বলছি স্নান করতে যেতে, দেখো নড়ছেও না চড়ছেও না। আর ওই একটা চাদর পেয়েছে, ওর ওতেই মানে সারা বছরের শীতটা কেটে গেল, তাই তার কিছু লাগলো না, ওটাতেই ওর এই সারা বছরের শীতটা কেটে গেল। চলো বক বক না করে আগে নিজের কাজ করে স্নান করি, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর এই দেখো আমাদের বাইরে এখন একটু ওই 12টার পর থেকেই রোদটা লাগে, এখন 12টার বেশি বেজে গেছে। মাছ কাটলে মোটামুটি আমার কাজ হয়ে যাবে। ঘরটার গুছিয়ে দিয়েছি, মা ওদিকে রান্নাটা সেরে নিচ্ছে, বাস তারপরে ঘর মুছবে, মাও স্নান করবে। এই দেখো। আর আজকে কি বলতো সবজি সব আছে, কালকে যেহেতু পৌষ বাউরি ছিল, রাত্রেবেলা মানে মকর সংক্রান্তিতে পিঠে করতে হয়, তো মা কালকে পাটিসাপটা আর হচ্ছে কিনা ওই লাল পিঠে করেছিল, কিন্তু সেইভাবে মানে আর তোমাদের সাথে শেয়ার করিনি। কালকে শরীরটা একদম ভালো ছিল না, শুয়েছিলাম সারাদিন, তো ওই জন্য কোনো ব্লগ করিনি। তো সেই পিঠে টিঠে খাওয়ার ফলে রাত্রে সব সবজি টবজি রয়ে গেছে, সেইগুলোই গরম হবে, আর মাছের ঝোল আর মনে হয় বেগুন ভাজা। চলো কি মাছ নিয়ে এসেছি। এর ভিতর রয়েছে কুচো চিংড়ি, এক এক করে ঢালবো, এক একটা মাছ বাছবো আর এক একটা মাছ ঢালবো, না অসুবিধা হয়ে যাবে। আর এর মধ্যে রয়েছে দেখো বড় চিংড়ি, মানে রিশুর জন্য। রিশু অনেকদিন চিংড়ি মাছ দেওয়া হয় না অ্যালার্জি বলে, তো আজকে বড় চিংড়িগুলো দেখে আমি বললাম না নিয়েই চলো, কারণ আমার মেয়েটা না অন্য মাছ সেইভাবে খেতে চায় না, এই চিংড়ি পাবদা এইসব একটু দেশি মাছ মানে ভালো খায়। এর মধ্যে রয়েছে দেখো পুঁটি মাছ, এই দেখো সব দেশি মাছ নিয়ে এসেছি, পুঁটি মাছ। আর এটার মধ্যে রয়েছে মায়া মাছ, এই দেখো।
তো এতগুলো মাছ নিয়ে আসা হয়েছে, আর হচ্ছে কিনা কেটে নিয়ে আগে তারপরে আলাদা আলাদা করে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো।
তো এই দেখো বন্ধুরা, মাছ কেটে ধোয়া হয়ে গেছে। এটাই রয়েছে দেখো ছোট ছোট মায়া মাছ, আর এটাই দেখো পুঁটি মাছ। এখানে একটু চিংড়ি মাছ নিয়েছি, ছোট চিংড়ি লাউ দিয়ে করার জন্য, আর ইস্যুর জন্য এই চিংড়ি। আর আজকে রুই মাছটা রান্না হয়েছে। তো চলো এগুলো ফ্রিজে রাখি। আর এই দেখো ও যতক্ষণ আমি মাছ কাটবো ও ততক্ষণ এখানেই থাকে। আর এই দেখো কলপাড়ের অবস্থা। তো এগুলো এখন সব পরিষ্কার করে দেবে মা। চলো।
তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর আমার মাছ কাটতে পুরো 1 ঘন্টা টাইম লেগেছে। তারপরে স্নান টান করে দেখো এখন প্রায় 2:30 বেজে গেছে, চলে এসেছি পুজো দিতে। মা স্নান করছে, চলো পুজো দিয়ে নিই।
বাড়িতে জামাই আসলে জামাইরা খাবে, মেয়েরা খাবে।
এই দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, মাছের ঝোল, কালকের ডাল রয়েছে, এই কি ফুলকপি, ফুলকপি, এই দেখো বেগুন ভাজা, গাজর ভাজা, কত রান্না হয়েছে আজকে।
হুম।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, টাটা। তো এই দেখো খাওয়া দাওয়া করে রেডি হয়ে উপরে চলে আসলাম। আমার গাছগুলো দেখো, এই মরক ফুল গাছটা দেখো, এই দেখো, আর এই যে এক বাটি ফল প্রসাদ দিয়েছিলাম, সেগুলো এখন খাবো। চলে আসি পরে। তো বন্ধুরা দেখো শুয়ে থাকতে থাকতে কিন্তু চলে এসেছি এই ঘরে, আমাদের ড্রয়িং রুমটাই আর কি। তো এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 11টা। তো 11টার সময় এখানে এসেছি, অনেক শুয়েই ছিলাম, তারপরে চাটা খেয়েছি, রাত্রের ডিনারও হয়ে গেছে। রাত্রের ডিনারে ভাত, মাছের ঝোল টোল ছিল, সেগুলো দিয়ে আমাদের হয়ে গেছে। তারপরে চলে এসেছি, দেখো লিপস্টিক লাগিয়েছি, লাগিয়ে চলে এসেছি কিন্তু এই রুমে তো একটু শর্ট ভিডিও করতে, কারণ একদমই শর্ট ভিডিও নেই, একদম পুরোপুরি শেষ হয়ে গেছে, আর সেইভাবে তো ভিডিওই করছি না। তো সেই জন্য ভাবলাম বসে বসে কয়েকটা শর্ট ভিডিও, মানে শর্ট ভিডিও করি, আর এখন তো নাচের ভিডিও করতে পারছি না, তো সেই জন্য চলে এসেছি। আর যেহেতু এখন দেখো আমার পুচকু হচ্ছে অনেকটা বড় হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমার সেইভাবে এখন আর ওই নাচের ভিডিও চলাফেরার ভিডিওগুলো এখন সমস্যা হয়ে যাচ্ছে, তো সেগুলো তো করতে পারছি না, ওই জন্য বসে বসে কিন্তু একটু একটু করে ভিডিও করছি। তো যাই হোক, এখন অনেক বাজে, 11টা বাজে। ওদিকে মাও ডাক দিচ্ছে যে চলে আয় ঘরে, শুতে হবে। আর কি বলো তো, রিশুর শোয়া মানে আমাদের মানে ঘুমটা অনেকটা লেটেই হয়, মানে আমি অনেকটা লেটেই ঘুমাই, যতক্ষণ না মেয়ে পড়ে ঘরে মানে আমার কাছে শুতে যাচ্ছে আর কি, ততক্ষণ আমার ঘুম হয় না। আর রিশু মানে এই ছোটো ঘরটাতেই আর পড়ে, ওই ঘরটাতে গিয়ে যদি পড়তে যায়, যেহেতু ঠান্ডা তো মানে লেপের মধ্যে পাটা দিয়ে বসলে ওর ঘুম এসে যায়। আর পরীক্ষা তো তোমরা জানোই আর কি, আর মাত্র মনে হয় 25 থেকে 26 দিন বাকি আছে, তো সেই জন্য ওই ঘরটায় যেতে চায় না, ও হচ্ছে এই ঘরটাই পড়ে। আর আমি গিয়ে শুয়ে পড়লেও না ওই ডেকেই যায় মেয়েকে, ওই হলো ওই হলো ওই হলো ওই আসছি আসছি, মানে যতক্ষণ না মেয়ে কাছে গিয়ে শুতে চাইছে মানে শুচ্ছে আর কি, ততক্ষণ কিন্তু মানে আমারও ঘুম আসে না, মেয়েরও ঘুম আসে না। আর রিশু কি বলছে জানো একটা কথা, কালকে না পরশুদিন যাই হোক একটা কথা বলছে, চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি হাসির কথা।
মানে আমাকে তো হসপিটালে যেতেই হবে, নার্সিংহোমে যেতেই হবে ডেলিভারির জন্য। তো রিশু কী বলছে জানো, যে ডাক্তারবাবুকে বলবা পাশে আমার জন্য যেন একটা বেড দেয়, কারণ হচ্ছে ও আমাকে ছাড়া শোয় না, আর আমাকে ছাড়া শুতে পারে না। তো আমাকে ছাড়া মানে একটা দিনও থাকে না, আসল কথা হচ্ছে একটা দিনও আমাকে ছাড়া থাকে না। তো মেয়ের অবস্থা এখন থেকেই ওর টেনশন হচ্ছে, মা যে মানে যাবে যে কদিন আর কি, হসপিটাল হোক নার্সিংহোম আমাকে তো যেতেই হবে 7 দিনের জন্য, তো সেই 7 দিনও কী করে থাকবে। তো ওই জন্য আমাকে বলছে মা যে একটা ডাক্তারবাবুকে বলো, বলে একটা বেডের আলাদা ব্যবস্থা করো, আমি কিন্তু রাত্রে গিয়ে ওখানে শোবো। তো এই হচ্ছে কথা। তো এখানে তো সেই সিস্টেম নেই, আছে কি আমি জানিও না আদে। তবে কী বলতো, আমি যখন মানে আর্মি হসপিটালে ছিলাম আর কি, সেখানে ব্যবস্থা থাকতো। আর আমার যখন মানে দ্বিতীয়বার অপারেশন বলতেই পারো, মানে আমার একটা সিজার, মানে সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আমাদের মানে আমার একটা সিজার মানে মেয়ে একটাই, কিন্তু আমার ওই মানে সিজারিংয়ের জায়গাটা আর কি, সি সেকশনের জায়গাটা আর কি তিনবার কাটা হয়েছিল, মানে একটু ইনফেকশন হয়েছিল। তো তার জন্য লাস্টবার যখন কাটা হয় আর কি, মানে লাস্টবার যখন ওটাকে ঠিক করা হয়, সি সেকশন আবার করা হয়, তো তখন আমার হচ্ছে কি না ওই নার্সিংহোম পুরো ভাড়া করে, মানে একটা রুম ভাড়া করে রিশু, রিশুর পাপা আর আমি তিনজন ছিলাম। মা এখান থেকে গেছিলো, মা মামা টামা পরে অনেক কদিন। তো সেই কথাটা হঠাৎ করে মনে পড়ে গেল, ওর বাপাকে আগের দিন বলছিলাম যে রিশু এই কথাটা বলছে যেন আলাদাভাবে বেড নিতে সবাই গিয়ে হসপিটালে মানে আমার সাথেই ওরা থাকবে। তোর বাবা হাসছে যে এখানে কি সেরকম সিস্টেম আছে নাকি। আর কি বলতো, নার্সিংহোম একদম আমার বাড়ির সঙ্গে, দুটো তিনটে নার্সিংহোমই আমার পুরো একদম বাড়ির সঙ্গে, তো সেক্ষেত্রে ও দেখে আসতে পারবে। তবুও ওর চিন্তা হচ্ছে এখন থেকেই, মানে এখনও 2 মাস টাইম আছে, তো সেই 2 মাস ওর চিন্তা ভাবনা চলছে যে আমি কোথায় থাকবো। তো মেয়ের কত বড় টেনশন, তাই না? তো চলো যাই হোক, এখন অনেকটা টাইম হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তোমাদের সাথে অনেকটা হাসাহাসি গল্প হলো, ভালো লাগলো।
আর ভিডিও।
তো আর ইস্যুর কথাটাও বললাম। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, নতুন ভিউয়ার্স রয়েছে, তারা একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। তো আজকের মতো টাটা। আর এই দেখো আমার পুচু কিন্তু টাটা বলছে তোমাদেরকে, কারণ ও খাওয়া টাওয়ার পরে না এরকমভাবে বসলে বেশ খানিকটা হাত পা মানে ছোড়াছুড়ি পেটের ভিতরে করতেই থাকে এখন, কারণ যেহেতু বড় হয়ে গেছে। তো চলো, তো টাটা, গুড নাইট।